হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন, আমরা ট্রেনে করে যখন আসতেছিলাম বাসায়, তো তখন এই যে একটু করে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর বাইরের দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে। ট্রেনে বসে থেকে বাইরের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সবুজে শ্যামল চারিদিকে, খুব ভালো লাগছিল। আর এই যে আমার ছোট্ট মাম্মাটা দেখতেছে বাইরের প্রকৃতিটা এত সুন্দর যে কি বলবো। আর এত গরম পড়ছিল যে বলার মতো না। আর গরমের জন্য খুব বিরক্ত লাগছিল, বাবুরাও অনেক বিরক্ত হয়ে গেছিল এত গরমে। প্রচণ্ড রোদ উঠেছে এই যে দেখুন বাইরে। যখন ঠান্ডা আসে তখন ঠান্ডা ভালো লাগে না, গরম আসলে গরম ভালো লাগে না। তো বাঙালিরা কিসে সুবিধা পাবে বলেন? আমাদের কিছুতেই ভালো লাগে না ঠান্ডা গরম। আর এই যে দেখুন ধান খেতে কিন্তু ধানও বের হয়েছে, কয়েকদিন পরে ধানও চলে আসবে। কলার গাছ, রাস্তার সাইড দিয়ে কলার গাছগুলো অনেক ভালো লাগছিল। তো সব মিলিয়ে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার বড় মাম্মাটাও বাইরের প্রকৃতিটা দেখতেছে। আসলে এত বাতাস আসছিল, বাতাসেও মানে গায়ে লাগছিল না এরকমটা। এত রোদ আর এত গরম, ভিতরে খুব খারাপ লাগছিল ট্রেনের মধ্যে বসে থাকতে। এমনিতেই ট্রেন জার্নিটা কিন্তু অনেক ভালো লাগে। তো কার কার ট্রেন জার্নি ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে। আর এই যে দেখুন এখানে হলো ইট তৈরি করে এই সাইডে। আর এগুলো হলো ঘাস আর কি। আর এই যে এদিকে ধান ক্ষেত, আর এদিকে ইট তৈরি করে এই সাইডে, ইটের ভাটা। ট্রেন জার্নি করে বাইরের ভিউ দেখতে কিন্তু অসাধারণ। এ তো একটু করে ভিডিও নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সবুজ আর সবুজ চারদিকে। ধানও বের হয়েছে, কিছু কিছু জমিতে ধানও বের হয়েছে, কয়েকদিন পরে ধানও এসে যাবে। সব মিলিয়ে কিন্তু ট্রেন জার্নিটা অনেক ভালো ছিল, তবে গরমের জন্য খুবই খারাপ লাগছিল, যা বলার মতো না। আর এদিকে যে মিষ্টি আলু চাষ করে এইদিকে। গাইবান্ধার ওই সাইডে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।